তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। বুঝলেন? কিন্তু আমরা কেমন মুসলমান চিন্তা করুন, দুঃখ লাগে। মুসলমান হতে হবে আল্লাহ বলেন, আর আমরা মুসলমান কেমন? শুধু নামধারী মুসলমান। হ্যাঁ গো, নাম কে বাস্তে মুসলমান হয়েছি, যেদিকে যাচ্ছেন সেদিকে। আচ্ছা বলুন, আগেকার পরিচয় কেমন? এই টাই পরে থাকলে পরে বোঝা যাবে এটা মানে উকিল আছে। অ্যাডভোকেট কালো পোশাক থাকলে মনে হবে ও অ্যাডভোকেট আছে। টেলিস্কোপ যদি গলায় ঝোলা থাকে মনে হবে এই ডাক্তার আছে। হাতে যদি বই ডিকশনারি থাকে, যদি কিতাবের আইনের বই নিয়ে যায় তাহলে মনে হবে এটার জজ রয়েছে। প্রত্যেকের একটা না একটা পরিচয় আছে। মুসলমান তুমি যে, তোমার পরিচয়টা কি বলো? তোমার মধ্যে কি পরিচয় আছে? মুসলমান হয়েছো বলে বড় মিয়া খাই, এটাই তো পরিচয় ভাই। বলে ও তো সবাই খায়, সবাই খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে, তাই তো? সবাই মোটা খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে। বাইরে তো বিরোধিতা করতে সবাইকে ভালো লাগছে, কিন্তু তা নয়। বলে তাহলে কিসের জন্য খাতনা করেছি? এরই জন্য তো মুসলমান। বললে না, এখন সায়েন্স ডাক্তাররাও বলছে জীবাণু থেকে বহু রোগ থেকে মুক্তি পেতে চাইলে তাকে খাতনা করতে হবে, ওটাও মুসলমানের জন্য নয়। বলে তাহলে তোমার কি পরিচয় আছে? মুসলযুক্ত ঈমান, যার পাক্কা সাচ্চা ঈমান রয়েছে তারাই প্রকৃত মুসলমান হয়েছে। কেমন মুসলমান? আমাদের আখলাক কেমন আর তাদের আখলাক কেমন ছিল? আপনারা জানেন হিরক বাদশা বলেছিল যে আমার দেশে কোনো বাদশা মুসলমানকে রাখবো না, তাড়িয়ে দিই, কাউকে শেষ করে দিল গুলি করে। আর করলো কি, শেষ তো করে দিল দিল, আর চিরদিনই মুসলিমের মানে শত্রু সবাই রয়েছে। হিন্দু স্থানে ভাবছেন কম পারে না তাই, কিন্তু অন্তর থেকে উপরে যতই ভালো বলো কিন্তু দিল থেকে সবাই চায়। আচ্ছা বলুন তো দেখি, এক দল আছে যারা শুধু মুসলিম বিরোধী, কিন্তু সবাই জানে যে এই পার্টি এলে পরে দেশের কত উন্নতি করবে না, কাজ করবে না, তবু লোকে সাপোর্ট করে। কেন বলুন তো? উদ্দেশ্য একটাই, যে মুসলিমদেরকে থাপাতে পারে, মুসলিমদের যে সাইস্তা করছে, এটাই কারণ যে ওদের বিরুদ্ধে কথা বলছে। তো এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমাদের দিলে ওরকম কোনো কিছু নফরাত নেই। যে যেই দলের হোক আর যে যেই ধর্মের হোক না কেন, মানুষ কিনা মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। তুমি যদি একটা মানুষকে ভালোবাসতে পারো, মহান আল্লাহ তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলে। তো আমি চলছিলাম, তো হিরক বাদশা গোটা এলান করে দিল। খুব লাখ টাকার চাইতে দামি কথা বলছি, মা বাপজিরা, ভাইরা, মা বোনেরা মন দিয়ে শোনো। সব জিনিস সবাইকে পাওয়া যাবে না, আমরা সব সময় আসি না। পাঁচটা লোক লাখ থাকলেও যে কথা বলি, পাঁচ লাখ লোক থাকলেও সেই কথা বলি। হ্যাঁ, কারণ হয়তো তোমরা জানো না বা হয়তো বোঝো না, হয়তো ইন্টারনেটে দেখবে আমাদের যে সমস্ত সভা হয়, প্রোগ্রাম হয়, তো এগুলো হয়তো মনে হয় যদি দশ ভাগ করা যায় তার হয়তো এক ভাগ তোমরা আছো লোক। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। লক্ষাধিক লোকের মানে আমাদের জন মানে শ্রোতা হয়, এই হচ্ছে ব্যাপার। তো তবু লাখ লোকের সামনেও যে কথা বলি, সব পাঁচেক হাজার লোকের সামনেও সে কথাই বলবো। এরই জন্য বলছে খুব মন দিয়ে শোনো, মূল্যবান কথা বলছি, কারণ তোমাদের সময় নষ্ট করবো না। এই নয় যে আমি তোমাদেরকে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে বলে দিলাম, তা তো নয়, জাস্ট অল্প টাইম। পরে তখন বুঝবে যে এত জলদি ছেড়ে দিল, কিন্তু অত জলদির মধ্যে যে বহুত কথা বলে দিয়েছে তুমি বুঝতে পারবে না। হ্যাঁ, তাহলে তাহলে টাইম হারিয়েছে। একটু চুপ করো শোনা, স্বাস্থ্য সাথীর কার্ড নয়, লক্ষ্মী ভান্ডারে লেগে লাইন দিতে হবে না, এখন অত চেঁচাইও না, পয়সা পাবা, তোমরা পাবে, চিন্তার কোনো কারণ নেই, তোমরা খুব ভালো, তোমরা টাকা পাবে, তোমাদের জন্য দোয়া করবো, অসুবিধে নেই। তবে একটু মনোযোগ সহকারে আদব সহকারে বসবেন। নবীর মাহফিল সামনে পা করে নয়, হ্যাঁ, পা গুটিয়ে একটু ভালো করে ভদ্রভাবে বসবেন, নেকি পাবেন। কত সুন্দর একবার মূল্যবান কথা বলছি, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন।